আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে গিয়েছিলাম কুষ্টিয়া থেকে পাবনায় কিছু জায়গায় বেড়াতে। তো আপনারা পাবনা এবং কুষ্টিয়া জেলার কে কে আছেন আপনারা অবশ্যই জানাবেন। তো এটা হচ্ছে লালন শাহ সেতু, পদ্মা নদীর উপরে। তো আমরা এখন চলে এসেছি পাবনার এক জায়গায় বেড়াতে। এই জায়গাটা কোথায় আপনারা অবশ্যই বলবেন। তো আমি এখন ভিতরে গিয়ে আপনাদের চারিদিকে দেখাই দেখতে কেমন লাগছে চারিদিকে। চারিদিকে কিন্তু অনেক সুন্দর। তো সামনে দেখতে পাচ্ছেন ট্রেন। তো চলুন সামনে গিয়ে ট্রেনটা ভালো করে দেখে আসি। তো এখন আপনাদের ভালো করে ট্রেনটা দেখাই। এটা জায়গার নাম। তো দেখুন, তো এখানে দেখুন সাইনবোর্ডে কি লেখা আছে, ট্রেনের কাছেও লেখা আছে। তো চলুন ট্রেনের কাছেরটা দেখে আসি কি লেখা আছে। আমি আপনাদের বলে শোনালাম না, আপনারাই দেখুন কি লেখা। তো এখানে আমার ছোট ভাগ্নে হাত ধুতেছিল, তা আমি ভিডিও করতেছিলাম বলে রাগ করতেছিল। এটা আমার বড় ভাগ্নে। তো আমরা আরেকটু সামনের দিকে বেড়ালাম। বেড়ানোর পরে এখানে দেখুন খেলা হতেছিল, আমি এটাও ভিডিও তুললাম। তো এখন আমাদের বেড়ানো হয়ে গেছে ভিতরে, আমরা এখন বাইরে এসেছি। এখন আমরা পদ্মা নদীর কাছে বেড়াতে যাব। তো আমরা এই রাস্তা দিয়ে যাওয়ার সময় সামনে দেখতে পেলাম গেট বন্ধ। তো আমরা এখন অন্য রাস্তা দিয়ে যাচ্ছি। তো অন্য রাস্তা দিয়ে যাওয়ার সময় আমি কিছু ভিডিও তুললাম। তো দেখুন আমরা এখন পদ্মা নদীর কাছে চলে এসেছি। তো দেখুন চারিদিকে অনেক সুন্দর লাগছে দেখতে। পদ্মা নদীর ভিতরে সূর্যের আলো পড়েছে, এটা দেখতে আরো অনেক সুন্দর লাগছে। তো এখানে দেখুন আমার ছোট ভাগ্নে আবার রাগ করেছে। ও এখানে ফুল এনেছিল, আমি ওকে ভিডিও করেছি বলে এজন্য আবার রাগ করেছে। তো এখন আমরা পাকশি রেল স্টেশনে যাব। তো যাওয়ার সময় এখানে মহিষ দেখতে পেলাম, তো আমি এটাও ভিডিও করলাম। তো এখানে দেখুন অনেক মহিষ। তো এখন আমরা চলে এসেছি পাকশি রেল স্টেশনের উপর। তো এখানে চারিদিকে কিছু ভিডিও তুললাম। দেখুন এটা আমি এখানে দাঁড়িয়েছিলাম। তো এখানে আমার ছোট ভাগ্নিরা দেখুন কি করছে, মোবাইল নিয়ে ওরা ভিডিও করতেছিল।
এখানে এখন কিছুক্ষণ ঘোরার পরে দেখছি ট্রেন আসতেছিল। তো ট্রেন আসা দেখে এখানের যারা ছিল সবাই ভিডিও করলো, আমিও ভিডিও করলাম। এই ট্রেনটা গিয়ে আমাদের এলাকার রেল স্টেশনে গিয়ে থামবে। তো আমাদের এখানে ঘোরা শেষ, এখন আমরা নিচে যাব। তো নিচে যাওয়ার সময় এখানে আমি ভিডিও করলাম। তো এখন নিচে যাওয়ার পরে আমরা আবার রেল লাইনে একটু এসেছিলাম হার্ডিঞ্জ ব্রিজের কাছে, এখানে একটু দেখার জন্য। তো এখন আমরা হার্ডিঞ্জ ব্রিজের নিচে এসেছি নদীর কাছে যাব বলে। তো এখানে আমার ভাগ্নিরা যাচ্ছে এবং বড় আপু এবং ছোট আপু একসঙ্গে যাচ্ছে। আমি ভিডিও করলাম। তো দেখুন নদীর কাছে এসেছি, চারিদিকে দেখতে অনেক সুন্দর লাগছে। তো দেখুন এখান থেকে লালন শাহ সেতু এবং হার্ডিঞ্জ ব্রিজ এই দুটো একসঙ্গে দেখতে অনেক সুন্দর লাগতেছিল এবং চারিদিকের পরিবেশটা অনেক সুন্দর। তো একটু কাছে গিয়ে নদী দেখার জন্য আমি এবং আমার ভাগ্নেরা একটু নিচে গেলাম। যাওয়ার পরে চারিদিকে দেখলাম, অনেক ভালো লাগছে। তো আমরা আসার সময় দেখলাম আবার ট্রেন আসছে। তো আমি নিচ থেকে ভিডিও করলাম ট্রেনকে। তো এখন আমরা আসার সময় দেখতে পেলাম এখানে কিছু মানুষ বক্সিং খেলতেছিল। আমি খেললাম না, কারণ সময় ছিল না এবং অনেক সন্ধ্যা লেগে এসেছিল, বাসায় যাওয়া লাগবে এ কারণে। তো এখানে খই বিক্রি করতেছিল, আমার বড় আপু খই কিনলো। তো আমি এটার ভিডিও করলাম। তো আমাদের বেড়ানো হয়ে গেছে, আমরা সবাই এখন বাসায় যাব। তো ফুল ব্লগটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।